Hello friends, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি নন্দিতা, আজকে নতুন আর একটা ব্লগের সাথে চলে আসলাম তোমাদের সামনে। এখন সকাল 7:30 মতো বাজে আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো আমরা ছাদে ঘুমোই, তবুও সকালবেলার টাইমটা করে না ছাদে বেশিক্ষণ সময় কাটাতে পারি না। হ্যাঁ, হয়তো 2-4 মিনিট ঘুম থেকে উঠে একটুখানি বসে তারপরে নিচে চলে যাই, কিন্তু খুব বেশি সময় কাটাতে পারি না। আর ওইটুকুতে আমার মনোপুত হয় না। আমার মনে হয় যেন ঘন্টাখানেক যদি আমি থাকতে পারতাম সকালবেলায় এই গাছগুলোর সাথে, তবে হয়তো মনটা একটু শান্তি হতো। কিন্তু আমাদের কি আর সেই সুযোগ আছে? সকালবেলায় উঠে হাজারো কাজ, সকালবেলায় যদি একটুখানি বসে যাই তাহলে সারা দিনটার কাজগুলোই এলোমেলো হয়ে যায়। তো প্রায় ভাবি যে ভোরবেলা করে উঠবো, উঠে অনেকটা সময় আমি ছাদে কাটাবো, কিন্তু জানি না এত পরিমাণে আমার ঘুম বেড়েছে যে আমি চোখই খুলতে পারি না। মানে এত অলসতায় আমাকে ঘিরে ধরেছে, তো আর কি বলবো। আর এই আমার একটা যত কাজ হয়েছে, এই হাইব্রিড নয়নতারা ফুলের গাছগুলো যেই বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ দেখছি, অমনি এসে তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে নিয়ে গিয়ে সিঁড়ি ঘরে রাখছি। আবার পরের দিন সকাল যখন ঝলমলে রোদ উঠছে তখন আবার তাকে বের করে দিতে হচ্ছে। এই হয়েছে যত জ্বালাতন। এই জন্য আর কি আমি হাইব্রিড নয়নতারা ফুলের গাছ একদমই পছন্দ করি না। মানে বৃষ্টি আসলে ভাবি যে না থাকা, যা হয় হবে, কিন্তু ওই যে মন বোঝে না, অত সুন্দর সুন্দর ফুল ওগুলো নষ্ট হয়ে যাবে, গাছটা মারা যাবে, তখন আবার দৌড়তে দৌড়তে আসি, কি আর করা যাবে। তো যাই হোক, আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। আর সকালের ব্রেকফাস্টে আজকে ছিল ডিম টোস্ট আর শর্ট টোস্ট। মানে ডিম টোস্টটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্রিয়, আর শর্ট টোস্টটা আমি আর আমার শাশুড়ি মা, মানে দুইজন ভীষণ ভালোবাসি। আমার ছেলেও কিন্তু ডিম টোস্টই খেয়েছিল, ডিম টোস্ট আর হচ্ছে হরলিক্স খেয়েছিল। ও একদম দুধ ভালোবাসে আমার ছেলে, কিন্তু সর জিনিসটাই ভালোবাসে না। ওকে যদি আমি দুধ দিই, দুধের মধ্যে যদি একটু সর পড়ে যায় আর সেটা যদি ওর জিভে লেগে যায়, তাহলে একদম বাড়ি রসাতল করে দেবে।
তো ছেলেকে পড়াশোনা করিয়ে সোজা রান্নার বাড়ি চলে গেছিলাম, কারণ আমাদের বেশ কিছুদিন ধরে সকালের রান্নাটা একবারে দুপুরের রান্নার সাথে হয়ে যাচ্ছে। মানে খুব সকাল করে 9:30 কি 10টার দিকে আমরা রান্না চাপিয়ে দিচ্ছি। যেহেতু আমরা 11টা 11:30টার দিকে রান্না চাপাই, কিন্তু এখন সকাল করে চাপাচ্ছি, কারণ দুপুরবেলায় রান্না করার মতো মন মানসিকতা নেই এই গরমে। তাই আর কি একেবারে সকালের আর দুপুরের খাবারটা রান্না করে নিই সকাল করে, আর রাত্রেবেলায় তারপরে গরম গরম যা হলো হলো, আর না হলো না হলো, এরকম একটা ব্যাপার। মানে গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, তবুও পেট তো মানবে না, তাই না? আমার ইচ্ছে না করুক রান্না বান্না না করতে, কিন্তু পেট কিন্তু শুনবে না, ওকে খেতে দিতেই হবে টাইম টু বাই। বাড়িতে তো একটা বাচ্চা আছে, আর এই যে বড় বাচ্চাটাকে দেখো, বড় বাচ্চাটার কী অবস্থা, মানে এরকম করে খেলা করে করে কে স্নান করে বলো তো। তো যাই হোক, দুপুরবেলায় একবারে গাছে জল দিয়ে নিল, আর গাছে জল দিয়ে নিয়ে ও স্নান করে নিল। তারপরে এই যে জল বাদিয়ে রেখে দিয়েছে, তারপরে ছোটো বাচ্চা এসে জল ঘাঁটছে, ভালোই হয়েছে। ভাগ্যিস ও যখন স্নান করছিল তখন আমার ছেলে ঘুমাচ্ছিল, নাইলে যে কী জ্বালাতন করে ও যখন ওর বাবা স্নান করে ছাদের উপরে। আর জ্বালাতন করবে না কেন, ওরও তো আনন্দ লাগে, তাই না? এরকম খেলা করে করে স্নান করলে একটা বাচ্চা, তার তো আনন্দ লাগবে। মাঝে মধ্যে নাদার মধ্যে ঢুকে স্নান করবে, মাঝে মধ্যে সারা ছাদ জল বাঁধিয়ে রাখবে, দিয়ে খেলা করে করে স্নান করবে। আর তারপরে এই যে ছোটো বাচ্চাটা এসে একটার পরে একটা প্যান্ট ভেজাবে, আর আমি বারে বারে চেঞ্জ করতেই থাকবো, চেঞ্জ করতেই থাকবো। চলো একটুখানি রেমাল ঝড়ের গল্প শোনাই আমার ছাদ বাগানের। তো তোমরা তো দেখেছোই আমার আগের ব্লগে যে আমি রেমাল ঝড় আসার জন্য তাড়াতাড়ি করে গাছগুলোকে এক জায়গায় করে রেখে দিয়েছি যাতে সুরক্ষিত থাকে। তো সেটা আমি অফ ক্যামেরায় করেছিলাম, তারপরে তো তোমাদের সাথে আর কোনো ভিডিও বা ব্লগ আমার শেয়ার করা হয়নি। তো সেইভাবে না রেমাল ঝড়ের প্রভাব আমার ছাদ বাগানে পড়েছিল না, কিন্তু যে নাগচম্পা গাছটা আমার বাগানে ছিল, সেই নাগচম্পা গাছটা তো দেখেছোই, সরু একটা ডাল পেয়ে মাথার উপরে কিছু ডালপালা ছেড়ে বসে রয়েছে, মানে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তো সেরকম একটা ব্যাপার আমার নাগচম্পা গাছে। তো আমি ভেবেছিলাম যে ওই গাছটায় খুব একটা বেশি হয়তো ঝড় লাগবে না, কারণ এর আগে আমার শ্বেতকাঞ্চন গাছটা ভেঙেছিল। তার কারণ ছিল, কারণ সমস্ত গাছগুলো এমনভাবে রেখেছিলাম বাতাসটা বেরোতে পারেনি, তাই ওখানে ঝড়ের তাণ্ডবটা হয়েছিল। কিন্তু এবার তো আমি ফাঁকা ফাঁকা করে রেখেছিলাম, কিন্তু সেটা একদমই হয়নি, সেই গাছটাতে আগে ঝড়টা লেগেছে আর গাছটা কাত হয়ে পড়ে গেছিলো। টিনটা ছাদের মধ্যে আর বাদ বাকি যা অংশ নাগচাপা গাছের সেটা পুরোপুরি ছাদ থেকে বাইরে বেরিয়ে ঝুলছিল।
আর তার উপরে পড়েছে কাঠগোলাপ গাছ। একটুখানির জন্য জানো না তাই নাগচম্পা গাছটা ভাঙতে ভাঙতে বেঁচে গেছে। আমার শাশুড়ি মা যদি ঠিক সময় মতো না দেখতো না, তাহলে আমার গাছটা পুরোপুরি মাজা থেকে ভেঙে যেত। তো যাই হোক, মা দেখার সাথে সাথে এসে তাড়াতাড়ি করে এসে গাছটাকে তুলে নিয়ে এক সাইডে দড়ি দিয়ে একটা গাছের সাথে বেঁধে রেখে গেছিলো। মানে যদি এইদিকে যে কাঁঠাল গাছগুলো আছে না আমাদের, কাঁঠাল গাছের ডালগুলোর সাথে বেঁধে রেখে দিয়েছিল। তো এটাই যা একটা বড় ক্ষতি হতে বেঁচে গেছিলাম। আর তাছাড়া সেরকম কোনো ক্ষতি হয়নি, শুধু বড় বড় গাছের গোড়াগুলো একটু হেলে হেলে গেছিলো গাছগুলো, কারণ টবের মাটি যেহেতু আলগা মাটি, তো সেই মাটিগুলো থেকে না গাছগুলো একটু বেঁকে বেঁকে গিয়ে হেলে হেলে গেছিলো। তো আমি পরে এসে এক একটা লাঠি দিয়ে একটু সাপোর্ট দিয়ে গেছিলাম, এটাই যা, তাছাড়া তেমন কিছু হয়নি। এটা আমি যেদিন ব্লগ স্টার্ট করেছিলাম, এটা তার পরের দিন সকালবেলায়। তো সকালবেলায় এর আগের দিনের থেকে আজকে প্রচুর ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব না, তাই কখনো হয়? আমি তো এখন ডেইলি ব্লগ করতে পারি না, সেই জন্য আর কি আজকের সকালটাও তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো মসরোজগুলো কেবলমাত্র ফুটছে, দেখো কীরকম ছোট ছোট হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই ফুটে যাবে সমস্ত ফুলগুলো। আর আমার বেলি ফুলের গাছগুলো দেখো, মানে কুড়িতে ভরে গেছে, ফুলে ফুলে আলোকিত হয়ে থাকে জানো না, এত ভালো লাগে। আবার তার মধ্যে ফুলগুলো ঝরে ঝরে টবের গোড়ায় ভর্তি হয়ে থাকে, তো দেখতে খুব ভালো লাগে। আর এইখানে আমি সমস্ত গোলাপ গাছগুলো রেখেছি, আর যে কাঠগোলাপ গাছটা ছিল সেটা আর কি এইখানে এনে ওই বাঁশটার সাথে একটু বেঁধে দিয়েছি যাতে ঝড় না লাগে।
এটা আমার সেই লাল টকটকে পুরুষ ফুলের গাছটা, আর তার গোড়াতে আমি রেখেছি একটা হলুদ পর্তুলিকা। তো দেখো কত সুন্দর লাগছে না, ফুলগুলো ফুটে রয়েছে। আর তার পাশে আছে আমার নিজে হাতের তৈরি চালের বস্তা কেটে গ্রো ব্যাগ। যখন আমি নতুন ছাদ বাগান শুরু করেছিলাম তখন কিন্তু আমি এই গ্রো ব্যাগগুলোতে গাছ লাগাতাম। তো এটা আর কি নিচে এক জায়গায় পড়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে আমি এগুলোর মধ্যে সবজির খোসার, তার হাত ঝাড় দেওয়ার পরে যে নোংরা আবর্জনা থাকে সেগুলো আর কি এর মধ্যে দিয়ে একটা বেড মতো তৈরি করছি। এখানে ভাবছি লঙ্কার চারা বসিয়ে দেবো একটা। এক বন্ধু জানতে চেয়েছো যে আমি কিভাবে মাটি তৈরি করি এই গাছ লাগানোর জন্য। তো আমি নর্মালভাবে মাটি তৈরি করি, তবে এই ব্লগে কিন্তু বলাটা সম্ভব হচ্ছে না, কারণ আমার ব্লগটা প্রায় শেষের দিকে। তো আমি নেক্সট ব্লগে অবশ্যই বলে দেবো। তো যাই হোক, আজকের এই ব্লগে যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও যে আজকের ব্লগটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো আর আমিও ভীষণ ভালো থাকবো।